হ্যাঁ,
এদিকে তো, এদিকে
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মহারাজ।
বাস।
ওকে ওকে, তাহলে আপনারা পনেরো মিনিটের মধ্যে চলে আসছেন না?
এটা আলাদা দিয়ে দেবো, আগে লক্ষণে ছাড়ে দেবো।
হ্যালো, এই দাদা দাদা তোর পঁচিশ নম্বর বুথে, হ্যাঁ, এখানে মহারাজে খাবার দিব, এখানে আয়।
বাড়ি বাড়ি যাচ্ছেন, কে কেন যাচ্ছেন কি
যাচ্ছি এই কারণে যে যেহেতু অতি ভারী বর্ষণের ফলে আমাদের এই ছয়ত্রিশ নং ওয়ার্ড প্রতি বছরই একটা দুর্যোগের শিকার হয় বন্যা হলেই। তা আমিও এবার এবছরও দুদিন হলো ঘরে ঘরে জল নেমে গেছে, তো এখন শিবির থেকে সবাই ঘরে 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 পৌঁছেছে। তা আমি আজকে পরিদর্শনে এসেছি এখানে আমার ওয়ার্ড সংলগ্নই এই হাওড়া বস্তি। তো এখানে আমি ঘরে ঘরে পরিদর্শন করছি এবং দেখছি যেহেতু জল নেমে গেছে, জলের কারণে এখন বন্যা শেষ হলে তো একটা বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হয়। তো আমি এখন ব্লিচিং পাউডার দিচ্ছি আর ওদের সঙ্গে কথা বলছি আর ওদের কী কী ক্ষয়ক্ষতি হয়েছে, এইটাই আর কি। জনগণের পাশে আছি সবসময়, আমাদের মেয়র সাহেব আছেন আমাদের সঙ্গে, এইটাই।
এখান থেকে আম্বেদকর যাবেন।
বড় রাই
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দিয়ে আপনি দেখুন আমার এটা।
স্বামীজির আইডিয়া অনুযায়ী এটাও আমাদের সাধনা। স্বামীজি যেমন বলেছেন জীব জ্ঞানে শিব সেবা, এটাও আমাদের সাধনার একটা অঙ্গ। আমাদের যত সেন্টার আছে আর্তদের পাশে দাঁড়ানো এবং যতটুকু পারে সাহায্য করা। তো সেই অর্থে আমরা এখানে নেমেছি। অন্য জায়গায় যেখানে ফ্লাড হবে, বন্যা হবে বা কিছু হবে, তো রামকৃষ্ণ মিশন এই স্বামীজির আদর্শ অনুযায়ী তারা যথাসাধ্য চেষ্টা করে মানুষের সেবা করা, এটাই হচ্ছে উদ্দেশ্য।
ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মিশনকে, ধলেশ্বর যে রামকৃষ্ণ মিশন, ওনার যে এখানে আমরা বিশেষ করে উপস্থিত আছেন আমাদের শশাঙ্কানন্দ মহারাজ, আমরা যাকে আমরা
সঞ্জয় মহারাজ,
সঞ্জয় মহারাজ হিসেবে আমরা সঞ্জয় মহারাজই জানি, উনি নামটা আমরা বলি না, হ্যাঁ সঞ্জয় মহারাজকে আমরা সবসময় পাইও। তো বিশেষ করে আমি বলবো এই বন্যা পরিস্থিতির সময় এবং পরবর্তী সময় আজকেও এখন যদিও জল নেমে গেছে, কিন্তু আমাদের যে শেল্টার হাউসগুলিতে, শরণার্থী রিলিফ ক্যাম্পগুলিতে এখন কিন্তু মানুষ আছে কিছুজন, এবং যারা বাড়ি ঘরে গেছে কিন্তু রান্না করার তার সুযোগ নেই, বাড়ির যে পরিস্থিতি হয়েছে বন্যায়, তাদেরকে খাদ্য সামগ্রী নিয়ে এসছে আজকে আশ্রমের পক্ষ থেকে। গতকালকেও দিয়েছেন তারা। এই কদিন বৃষ্টিতে আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই পরিষেবা দিয়ে এসছেন। খাদ্য সামগ্রী সরবরাহ করা থেকে আরম্ভ করে স্বাস্থ্য ক্যাম্প করা, বিভিন্নভাবে দেখেছি রামকৃষ্ণ মিশন আজকে অন্য জায়গাতে করছে। তো আজকে ছত্রিশ নম্বর ওয়ার্ডের এই জায়গাটায় যারা এই ক্যাম্পে ছিলেন তাদেরকে আজকে খাওয়া দেওয়া হচ্ছে। তো আমাদের তুষার ভট্টাচার্য যে এমএসসি মেম্বার আছেন, এখানে কর্পোরেটর যিনি আছেন নিতু দে গুহ মহোদয় আছেন, মনোজকান্তি দেবরায় কর্পোরেটর আছেন, এবং আমাদের কার্যকর্তারা মণ্ডল সভাপতি সহ সরকারি সঙ্গে পাশাপাশি আমাদের সামাজিক সংগঠনগুলো কাজ করছে। বিশেষ করে রামকৃষ্ণ মিশনের মতন যারা সারা বছর ব্যাপী সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্যগুলো সামনে রেখে এবং সেবাই ধর্মকে মাথায় নিয়ে যারা যে কাজগুলি করছেন সেগুলি অঙ্গ হিসেবে আজকের এখানে এই প্রোগ্রাম। তো আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকেও আমরা বিভিন্ন স্বাস্থ্য শিবির করার আয়োজন করেছি। ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে আজকে ছত্রিশ নম্বর ওয়ার্ডে বিভিন্ন বাড়িতে ব্লিচিং পাউডার দেওয়া হচ্ছে, ফিনাইল দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। কারণ আমরা জানি যে বন্যার পরে পরিস্থিতি আরও ভয়াবহ হয়, কারণ রোগের প্রাদুর্ভাব হয়, ডায়রিয়া হয়। আমিও কিছুক্ষণ আগে প্রগতি বিদ্যা মন্দির ও উড়ান সামাজিক সংস্থার উদ্যোগে স্বাস্থ্য শিবিরে যোগদান করেছি। প্রায় চার শতাধিক লোককে এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে তাদেরকে স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে বিনামূল্যে, খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়া হচ্ছে। তো সামগ্রিকভাবে আমরা দেখেছি বন্যা পরিস্থিতি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেমন বিভিন্ন রিলিফ ক্যাম্পে উনি ভিজিট করে সমস্ত কিছু পরিদর্শন করার পর নির্দেশ দিচ্ছেন সরকারের সাধারণ প্রশাসন, জেলা প্রশাসন এবং
বড় দিলা, বড় দিলা। হ্যাঁ।
লাগবে না দশ পনেরো মিনিট। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মহারাজজি, হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আম্বেদকর যাবেন।